কি ঘটেছিল সেদিন যে গৌর গোবিন্দ সিলেটের ভূমি থেকে পালাতে বাধ্য হয়েছিল? একটা সময় ছিল যখন সিলেট ছিল আজকের মতো শান্ত আর ইসলামিক জ্ঞানের ভূমি। সেই ভূমিতে রাজত্ব করত এক ব্যক্তি যার নাম ছিল গৌর গোবিন্দ। তার শাসনে মুসলমানদের জীবন ছিল খুবই দুর্বিষহ। চতুর্দশ শতাব্দীর শুরুর দিকে সিলেট ছিল গৌর গোবিন্দের অধীনে। তিনি ছিলেন এক হিন্দু রাজা। তিনি ইসলামের প্রতি অত্যন্ত বিরূপ মনোভাব পোষণ করতেন। সিলেটে তখন কিছু সংখ্যক মুসলমান বসবাস করত, কিন্তু তাদের উপর ছিল কঠোর নিষেধাজ্ঞা। আজান, নামাজ, এমনকি ধর্মীয় অনুষ্ঠানে ছিল রাজ আদেশে নিষিদ্ধ। গৌর গোবিন্দ নিজের রাজ্যকে হিন্দু ধর্মের পবিত্র ভূমি বলে দাবি করত। তিনি মুসলমানদের বিদেশি ধর্মাবলম্বী বলে মনে করতেন। যে কেউ ইসলাম পালন করত তাকে শাস্তি দেওয়া হতো, এমনকি কেউ যদি গরু জবাই করত সেটাকেও রাজদ্রোহ হিসেবে গণ্য করা হতো। একদিন সিলেটের এক দরিদ্র মুসলমান কৃষক নিজ বাড়িতে গরু কোরবানি করলেন আল্লাহর নামে। রাজ্যের আইন ভেঙে এই সাহসিকতা গৌর গোবিন্দের কানে পৌঁছায়। সে ক্রুদ্ধ হয়ে সৈন্য পাঠায়, আর সেই সৈন্যরা কৃষকের ছোট্ট শিশুপুত্রকে হত্যা করে। এই ঘটনার মাধ্যমে শুরু হয়েছিল সিলেটের ইসলামী ইতিহাসে সবচেয়ে গুরুত্বপূর্ণ অধ্যায়। সেই নির্মম ঘটনার খবর আগুনের মতো ছড়িয়ে পড়ে সিলেটের মুসলমান সমাজে। সবাই স্তম্ভিত হয়ে শিশুটির হত্যার খবর শোনে। কেউ প্রতিবাদ করতে পারে না, কারণ গৌর গোবিন্দের ভয় তখন পুরো অঞ্চল ছড়িয়েছিল। কিন্তু এই অন্যায় খবর এক সময় পৌঁছে যায় বাংলার অঞ্চলে মুসলিম শাসক নাসির উদ্দিনের কানে। নাসির উদ্দিন ছিলেন 1300 শতকের বাংলা অঞ্চলের এক সুপ্রতিষ্ঠিত মুসলিম সেনাপতি ও আল্লাহ ভীরু একজন ব্যক্তি। তিনি শুধু যোদ্ধা নন, তিনি ছিলেন ন্যায়পরায়ণ দায়িত্বশীল নেতা। তিনি জনগণের দুঃখ কষ্ট জানতেন। তখনের রাজ্যক্ষেত্রে গৌর গোবিন্দের রাজত্বে মুসলমানের অবস্থা ছিল খুবই সংকটাপন্ন। এই ছোট্ট ঘটনার মাধ্যমে এই সংকট চরমে পৌঁছায়। একজন মুসলিম কৃষক বেঁচে থাকার চেষ্টা করছিল, কোরবানি দিচ্ছিল আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে। তবে সেই করুণ ঘটনা রাজাকে গভীরভাবে রাগান্বিত করে তোলে। আর এরপর নাসিরউদ্দিনের কানে যখন ঘটনাটি পৌঁছায়, তার হৃদয়ে এক অগ্নি জ্বলে ওঠে। সে অনুভব করল, এই অন্যায় শুধু এক ব্যক্তি বা এক বাড়ির নয়, বরং এটি ছিল এক বৃহত্তর ধারার, যেখানে ধর্মের নাম করে নির্যাতন করা হচ্ছিল। সে শুধু মন দিয়ে ভাবল, এই অন্যায়ের বিচার হতে হবে আমার হাতেই। কিন্তু এক্ষেত্রে প্রয়োজন ছিল একটা বিপ্লব। কিন্তু সমস্যা ছিল গৌর গোবিন্দ রাজার দুর্গ ছিল অনেক শক্তিশালী, সেনাবাহিনী ছিল সুসংগঠিত, পরিস্থিতি খুবই বিপজ্জনক। তাই নাসিরউদ্দিন একান্তভাবে সিদ্ধান্ত নেয় তিনি এই যুদ্ধে একা নামবেন না। তার মনস্থির হয় তিনি সাহায্য নেবেন আল্লাহ অলিদের কাছ থেকে, যারা সৎ ও সাহসী, যারা আজান ও দোয়ার প্রতি বিশ্বাস রাখে। এই মুহূর্তে তিনি তার সেনাবাহিনীকে প্রস্তুত করলেন, দল একত্রিত করলেন, তার সাথে যোগাযোগ করলেন ওই যোদ্ধাদের সঙ্গে যারা ছিলেন সৎ ও প্রতিরোধী, না শুধু অস্ত্র হাতে বরং বিশ্বাস ও অন্যায়ের পতাকা হাতে নিয়েই। নাসিরউদ্দিন রওনা হলেন সিলেটের পথে, যুদ্ধ নয় শুধু এক আদর্শ প্রতিষ্ঠার দিকে। আর এই সময় ইতিহাসের মোড় ঘুরে যায়। নাসিরউদ্দিনের আহ্বানে সাড়া দেয় হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই। তার 360 জন সাথী সহ সিলেটের পথে রওনা দেন। তারা এসেছিলেন ইয়েমেন থেকে ইসলামের দাওয়াত ছড়াতে ও অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতে। তাদের আগমন ছিল শুধু যুদ্ধের জন্য নয়, বরং ছিল আল্লাহর দিনকে উঁচু করা এক ঐশী আহ্বান। সিলেটের সীমান্তে পৌঁছে নাসিরউদ্দিন ও শাহজালাল রহমতুল্লাহ আলাই সাক্ষাৎ করেন। দুজনেই পরস্পরের উদ্দেশ্য বুঝে নেন। এটা ছিল আর কোনো সাধারণ যুদ্ধ নয়, বরং সত্য ও মিথ্যার সংঘর্ষ।
নাসিরুদ্দিন ও শাহজালাল রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে মুসলিম বাহিনী সিলেটের সীমান্তে পৌঁছায়। তাদের চোখে ছিল ইমানের আগুন আর হৃদয়ে ছিল একটি উদ্দেশ্য, অন্যায়ের অবসান ঘটানো, আল্লাহর দিন প্রতিষ্ঠা করা। সৈন্যরা নামাজ আদায় করছে, কেউ তরবারি ধার করছে, কেউ দোয়া করছে। সেই সময় সিলেটের রাজা গৌর গোবিন্দ শুধু অহংকারী ছিল না, বরং জাদুবিদ্যায় পারদর্শী ও মুসলমানের প্রতি চরম ঘৃণাশীল। সে তার দুর্গ পাহাড়ের উপর বানিয়েছিল, আর চারপাশে ছিল এক গভীর নদী, যার মধ্যে সে জাদুবিদ্যা প্রয়োগ করে রেখেছিল যাতে কেউ নদী পার হতে না পারে। নদীর জল বয়ে যাচ্ছে, সৈন্যরা চিন্তিত মুখে তাকিয়ে আছে। নাসিরুদ্দিন ও শাহজালাল রহমতুল্লাহ আলাইহি পরিকল্পনা করলেন, কিন্তু সমস্যাটা বড়, সে নদী পার হওয়া প্রায় অসম্ভব। কেউ চেষ্টা করলে পানির গভীরে তলিয়ে যাচ্ছে। একজন সৈন্য চিৎকার করে বললেন, হুজুর, নদী পার হওয়া যাচ্ছে না। তখন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বললেন, আমার প্রিয় ভাইদের মধ্যে এমন কি কেউ আছে যিনি জীবনে একবারও ফজরের নামাজ কাজা করেনি? দলে দাঁড়িয়েছিলেন এক বীর সৈন্য, নাম তার নাসিরুদ্দিন। তিনি মাথা উঁচু করে ধীরে বললেন, হুজুর, আমি আল্লাহর পথে শপথ করে বলছি, আমি জীবনে একবারও ফজরের নামাজ কাজা করিনি। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি বললেন, তাহলে তুমি যাও, আল্লাহর নাম নিয়ে নদীতে পা রাখো। নাসিরুদ্দিন বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, এবং পা রাখলেন নদীতে। সবাই বিস্ময়ে দেখলো নদীর পানি তার পায়ের নিচে জমিনের মতো শক্ত হয়ে গেল। নাসিরুদ্দিনের ইমানের শক্তিতে নদী পার হলো। তারপরে মুসলমান বাহিনী একের পর এক পার হয়ে গেল। এইভাবে গৌর গোবিন্দের জাদুবিদ্যা ভেঙে গেল। শুধু এক আল্লাহ ভীরু ব্যক্তি ফজরের নামাজের বরকতে নদী পার হয়ে তারা পৌঁছলো গৌর গোবিন্দের রাজ্যের কাছাকাছি। শুরু হলো Sylhet Bijoy এর প্রকৃত প্রস্তুতি, যেখানে সামনে ছিল হাজারো সৈন্য, দুর্গ আর জাদু, কিন্তু মুসলমানদের হাতে ছিল শুধু ইমান। পিছনে যুদ্ধের ঢোল বাজছে, সৈন্যদের ধ্বনি আল্লাহু আকবার। এটাই ছিল সেই মুহূর্ত যখন পৃথিবী দেখেছিল ইমানের শক্তিতে কিভাবে জাদু ও অহংকারকে পরাজিত করে। নাসিরুদ্দিন সৈন্যদের উদ্দেশ্যে বললেন, ভয় পেও না, আমরা অন্যায়ের বিরুদ্ধে যুদ্ধ করছি। মৃত্যু যদি আসে তবে সেটা শাহাদাতের মৃত্যু হবে। সৈন্যদের একসাথে ধ্বনি আল্লাহু আকবার। শুরু হলো ভয়াবহ সংঘর্ষ। তলোয়ারে তলোয়ারে ঝলক, বাতাসে উঠছে ধুলা, আর আকাশে প্রতিধ্বনি হচ্ছে আল্লাহু আকবার। গৌর গোবিন্দের জাদু, তীর ও হাতি সব ব্যর্থ হয়ে পড়ল মুসলমানদের ইমান ও সাহসের সামনে। গৌর গোবিন্দের সৈন্যরা আতঙ্কে পালাচ্ছে, দুর্গে আগুন লেগে গেছে। দুর্গের ভিতর আতঙ্ক ছড়িয়ে পড়ল। গৌর গোবিন্দ বুঝতে পারল এই যুদ্ধ আর জাদু দিয়ে জেতা সম্ভব না। সে তার রাজপ্রাসাদ ছেড়ে রাতের অন্ধকারে পালিয়ে গেল। গৌর গোবিন্দ অন্ধকারে নৌকায় চড়ে পালাচ্ছে, পেছনে ধ্বংসস্তূপ। সেই মুহূর্ত সিলেটের আকাশে উঠল এক নতুন সূর্য, যেখানে অহংকারের পতন ঘটল আর সত্যের জয় হলো। যুদ্ধ শেষ হলো, সিলেট হলো মুক্ত। শাহজালাল রহমতুল্লাহ আলাই ও তার সঙ্গীরা সেজদায় পড়ে আল্লাহ শুকরিয়া আদায় করলেন। সেই দিন থেকে শুরু হলো সিলেটের ইসলামে আলো ছড়িয়ে পড়া। শাহজালাল রহমতুল্লাহ আলাই সিলেটে বসতি স্থাপন করলেন। তার সাথে আসা 360 জন সাহাবী পুরো অঞ্চলে ছড়িয়ে পড়লেন। কেউ শিক্ষা দিলেন, কেউ মসজিদ নির্মাণ করলেন, কেউ মানুষের হৃদয়ে ইসলামের দয়া ও মানবতার বার্তা পৌঁছে দিলেন। আর সেই সিলেট যা একদিন ছিল গৌর গোবিন্দের অহংকারের রাজ্য, আজ তা শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দোয়ার বরকতে ইসলামের পবিত্র ভূমি। এটা ইতিহাসের এক অবিস্মরণীয় অধ্যায়, যেখানে এক ফজরের নামাজ, এক সৈনিকের ঈমান আর এক আল্লাহ ভীরু অলির দোয়া বদলে দিয়েছিল এক পুরো রাজ্যের ভাগ্য।